বিদ্যুৎ বিভ্রাটে হ্যস্তনস্ত রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল, বন্ধ অপারেশন, বিপাকে রোগীরা। প্রধান রেফারেল হাসপাতাল মানে সর্বসুবিধা সম্পন্ন হাসপাতাল। কথিত এই বিষয়টি বর্তমানে কথনের জন্যই প্রযোজ্য, কেননা বাস্তবে দেখতে গেলে চক্ষু চড়ক গাছে পরিণত হবার উপক্রম। কথা হচ্ছে রাজ্যের তথাকথিত স্বাস্থ্য বিপ্লবের দিশারি হিসাবে পরিচিত জিবিপি হাসপাতালের বিষয়ে। এখানে স্বাস্থ্য বিপ্লবের এমনই গতি যে সাধারণ বিদ্যুৎ বিভ্রাটের ফলে দিনভর অকেজো হয়ে থাকে চক্ষু বিভাগের অপারেশন থিয়েটার, যার ফলে বন্ধ থাকে অপারেশন। জানা যায় প্রায়শই নাকি বিদ্যুতের ফলে বন্ধ হয়ে থাকে অপারেশন, আর এর খেসারত দিতে হয় রোগীদের। বৃহস্পতিবারও সকাল থেকে বন্ধ চোখের অপারেশন, ফলে ব্যাপক সমস্যায় পড়তে হয় রোগীদের। সংবাদ মাধ্যমের সামনে সরকারি হাসপাতালে চক্ষু অপারেশনের অভিজ্ঞতা তুলে ধরেন রোগী ও আত্মীয় পরিজনেরা। একদিকে বেহাল পরিষেবা, তো অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষের খামখেয়ালিপনা, সব মিলিয়ে সাধারণ মানুষের জন্য রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল যে অসুবিধার আতুরঘর, এই ঘটনা হয়তো তারই চাক্ষুষ উদাহরণ।
আমি আমার শাশুড়ি মাকে নিয়ে এসেছি অপারেশন করার জন্য।
কোন জায়গা থেকে?
এই তো আমার বাড়ি সোনালী গেস্ট হাউসের এখানে। তো 7টার সময় আসলাম, তারপর এখন পর্যন্ত অপারেশন প্রথম যে লটে যে 15 জন নিছে, ওদের থেকে এখন পর্যন্ত আরো 6 জন বা 4 জন এরকম বাকি আছে। সেকেন্ড লটে আমার শাশুড়ি মা আরো অনেকজন, ওদেরকে উপরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে যে কারেন্টে আজকে অপারেশন, কারেন্ট আসলে হবে, না আসলে হবে না।
কয়টার থেকে মানে বিদ্যুৎ পরিষেবা নেই? মানে
প্রথম লট যখন গেল তখন 9টার সময় ওদেরকে নিয়ে গেছে।
এখন তো প্রায় 1টা, 4 ঘন্টা যাবত, 4 ঘন্টা যাবত বিদ্যুৎ নেই।
এখন তো 1টা বাজে। হ্যাঁ। হ্যাঁ, না কারেন্ট নেই। তারপরে তো দেখলাম কি 12টা 12:30টার সময় বলে যে কারেন্টের অফিস থেকে লোক আসলো, লোক এসে দেখলো যে কি আজকে ঠিক হবে না, এরকম বলে গেছে, ওরা চলে গেছে। তো এই যে লোকজন হসপিটালের মধ্যে বৃদ্ধ বয়স্কর, কি করে ওরা থাকতে পারে? ওদের অপারেশন হবে কিন্তু কিছুই নেই। তো আমরা ত্রিপুরা রাজ্যে যদি এরকম হয়, একটা জিবি হসপিটালে, মেইন হসপিটালে সে জিবি হসপিটাল, তো এই হসপিটালে যদি এরকম যদি হয় তাহলে আর ত্রিপুরার মানুষ কোথায় যাবে?